ভারতের বিগত 3-4 হাজার বছরের ইতিহাসে দেখা গেছে দেশের শতকরা 90 ভাগ মানুষকে মানুষের মর্যাদা দেওয়া হয়নি। এই সমস্ত মানুষদের অমানবিক জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে। দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের উদ্ধৃতি দিয়ে এই মন্তব্য করলেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। সেই সাথে তিনি বলেন, আজ দেশের সংবিধান আক্রান্ত, দেশ আক্রান্ত। ভীমরাও রামজি আম্বেদকর, যিনি বাবা সাহেব আম্বেদকর নামেও পরিচিত, তিনি ছিলেন একজন ভারতীয় ব্যবহার শাস্ত্রজ্ঞ বা জুরিস্ট, রাজনৈতিক নেতা, বৌদ্ধ আন্দোলনকারী, দার্শনিক, চিন্তাবিদ, নৃতত্ত্ববিদ, ঐতিহাসিক, সুবক্তা, বিশিষ্ট লেখক, অর্থনীতিবিদ, পণ্ডিত, সম্পাদক, রাষ্ট্রবিপ্লবী ও বৌদ্ধ পুনর্জাগরণবাদী। তিনি বাবা সাহেব নামেও পরিচিত ছিলেন। তিনি ভারতের সংবিধানের খসড়া কার্যনির্বাহী সমিতির সভাপতিও ছিলেন। সেই সাথে ভারতের সংবিধানের মুখ্য রচয়িতা। বাবা সাহেব বি আর আম্বেদকর ছিলেন ভারতীয় জাতীয়তাবাদী এবং ভারতের দলিত আন্দোলনের অন্যতম পুরোধা। প্রাতঃস্মরণীয় এই ব্যক্তি 1891 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন। রবিবার ছিল তার 133তম জন্ম জয়ন্তী। এদিন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনে আহ্বান সংবিধান বাঁচাতে বিজেপিকে পরাস্ত করুন শীর্ষক আলোচনায় সভার আয়োজন করে। আলোচনা সভায় সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা, বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, বাম তপশিলি নেতৃত্ব রতন ভৌমিক, সুধন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বামেদের সংশ্লিষ্ট কর্মসূচির শুরুতে ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে একে একে সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করেন। বামেদের অঙ্গ সংগঠন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি আয়োজিত এই আলোচনা সভায় বাবা সাহেব বি আর আম্বেদকরের উদ্ধৃতি দিয়ে বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন, ভারতের বিগত ইতিহাস বলছে দেশের সিংহভাগ মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দেওয়া হয়নি এবং এই সমস্ত মানুষদের অমানবিক জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে।
একটি গণতান্ত্রিক সার্বভৌম ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক ভারতবর্ষ উপহার দিয়েছিল। এবং এই সংবিধান যখন গ্রহণ করা হয় তখন ডক্টর আম্বেদকর বলেছিলেন যে আমরা অতীতের সাথে বিচ্ছেদ করছি, কারণ ভারতবর্ষের ইতিহাসে আমাদের যেমন অনেক গৌরবজনক দিক আছে, ঠিক তেমনি আমাদের কলঙ্ক আছে। এই দেশে আমাদের সভ্যতার 3000-4000 বছরের ইতিহাসে আমরা এই দেশের 90% মানুষকে মানুষের মতো মর্যাদা দেইনি, তাদেরকে পূর্ণমানবিক জীবন যাপন করতে বাধ্য করেছি। তাদেরকে জলচল করে রাখা হয়েছে, তাদেরকে অস্পৃশ্য করে রাখা হয়েছে, তাদের দেখাও পাপ। এই করে সমাজের 70-80 ভাগ মানুষ, আদিবাসী, তফসিলি, দলিত, শূদ্র, নারী, তাদেরকে উনমানবিক জীবন যাপন করতে বাধ্য হয়েছে। পৃথিবীর ইতিহাসে এই ধরনের বিচ্ছেদ, এই ধরনের নিপীড়ন উদাহরণ।
সেই সাথে তিনি অভিযোগ করেন, দেশে জাতির নামে বজ্জাতি চলছে আর দেশের সংবিধান আক্রান্ত, দেশ আক্রান্ত।
আমরা কালো মানুষদের উপর অত্যাচারের কথা জানি, আমরা বর্ণবাদের কথা জানি, কিন্তু আমাদের দেশে জাতের নামে বজ্জাতি, মনুসংহিতার নামে, ব্রাহ্মণ্যতন্ত্রের নামে যে ভয়াবহ ভয়াবহ সর্বনাশ করা হয়েছে, তার বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন, সংবিধান এক যুগান্তকারী ঘটনা ছিল। আজকে সংবিধান আক্রান্ত, আম্বেদকর আক্রান্ত, ভারতবর্ষ আক্রান্ত। কেন? কারণটা আমরা স্পষ্ট জানি। কারণ আজকে যারা ভারতবর্ষের শাসন ক্ষমতায় আছে, যাদের পরিচালনা করছে নাগপুরের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা কিন্তু আমাদের ভারতবর্ষের মূল ভাবনা, ইন্ডিয়া এজ আইডিয়া, যে ভাবনার ভিত্তিতে আমরা ভারতবর্ষ হিসেবে গড়ে উঠেছি, সেই ভাবনার তারা বিরোধী।
লোকসভা সহ রামনগর বিধানসভা উপনির্বাচনকে পাখির চোখ করে এদিন বাম অঙ্গ সংগঠনের এই আলোচনা সভায় সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা সহ বাম তপশিলি সংগঠনের নেতৃত্বরা আলোচনায় অংশগ্রহণ করেন এবং প্রত্যেকে আলোচনা করতে গিয়ে দেশের সংবিধান সহ গণতন্ত্র আক্রান্ত বলে সুর চড়ান। আর এজন্য বক্তারা কেন্দ্রের শাসক দল বিজেপিকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান। Bureau report, news Vanguard.